সুপ্রভাত প্রিয় ফ্যামিলি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর একটি নতুন ব্লগে। তো চলো, মিতু সত্যি খুব ভয় আছে। তোমরা যে কমেন্টগুলো করেছিলে তারপরের থেকে জানি না ও মনের মধ্যে এতটা ভয় চেপে গেছে। আর আদৌ কি সত্যি সবাই আমাদের বাড়িতে করোনাতে আক্রান্ত কি না সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটা এন্ড অবধি দেখো। তো চলো পরে কথা হচ্ছে। আসতেছি, আমি আসতেছি, লাঠি নিয়ে আসতেছি, দাঁড়া।
হয়েছে তোমার ইসে বানানো হয়েছে? ছি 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 ছি, কোথাকার কোথাকার নোংরা জল।
যাও, হেঁটে হেঁটে যাও, যাও বাবার কাছে যাও, যাও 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 যাও।
কাঁদে না বাবা, আচ্ছা আমার কোলে আসবা?
বাবা।
না না না, কাঁদবে না। গুড ইভিনিং বন্ধুরা, এই ঘুম থেকে মোটামুটি সবাই উঠলো। যে ঘুমটা মিতুকে আমি সবসময় বলি যে তুমি সবাইকে ঘুম পাড়িয়ে তারপর তুমি একটু ঘুমিয়ে নেবে। যাই হোক, ওষুধ খাওয়া শেষ না তোমার? খাওয়ার পরে ওষুধটা?
খাইছি।
ওষুধ খেতে একদম ভুলে যায় চাপে, সেটা বুঝতেই পারো। যাই হোক, বৃষ্টি হয়ে গেল, একটু স্বস্তি, কারণ আমাদের উত্তরবঙ্গে তো প্রচুর গরম যাচ্ছিল। কালকে হঠাৎ করে একটু বৃষ্টি দিয়ে পরিবেশটাকে একদমই শীতল করে দিয়েছে। সেম আজকেও সকাল থেকে পুরোপুরি গরমই ছিল দিনটা, কিন্তু এই শেষ বিকেলে বা সন্ধ্যা একটুখানি বৃষ্টির ছোঁয়া, একটুখানি বৃষ্টির দেখা। যাই হোক, মিতু করছে ওইদিকে রুটি ছেলের জন্য, আর ছোট ছেলে ঘুমাচ্ছে। আমাদের বাড়িতে হচ্ছে কি যে প্রথম তো বড় ছেলের জ্বর আসলো, তারপরে আসলো মিতুর, তারপরে এখন আবার ছোট ছেলেকে। হ্যাঁ বাবা, কি বাবা তোমার গাড়িটা কি হয়েছে? ওহো, গাড়িটা ভিজে গেছে বাবা, আমাকে বলতেছে।
একদমই তোমার মনে নাই ছেলে গাড়িটা তোলার কথা।
ইস, আমার গাড়িটাও তো ভিজে গেছে বাবা, আমার গাড়িটাও তো ভিজে গেছে বলে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে প্রথমে পুচকুর জ্বর হলো, মানে মিতাংশের, তারপরে মিতুর হলো। মিতুর এখনও শেষ হয়নি, এখনও আছে জ্বরটা হয়তো বা। এরপরেই হচ্ছে মিথিলের। এবার মিথিলের ব্যাপারটা হচ্ছে কি যে যেহেতু ওকে এখনও পর্যন্ত ভগবানের অশেষ কৃপায়, আমাদের হয়তো সবার ভালোবাসা আশীর্বাদে এখনও পর্যন্ত মানে জন্ম হওয়ার পরের থেকে কিন্তু কোনো রকম ডাক্তারকে দেখানো হয়নি বা প্রয়োজন পড়েনি। সেই হসপিটাল থেকে যখন আসি, নার্সিংহোম থেকে যখন আসি, তখন যেগুলো বেসিক কিছু টেস্ট ছিল সেগুলো করেছিলাম। তারপরে না কোনো সমস্যা হয়নি, তো যাবো কেন। যাই হোক, হঠাৎ করেই এই জ্বর, তো এই ভাবছি যে ওই তো অ্যালোপ্যাথি একটা ব্যাপার গেল। তো এবার আমাদের এই ছোটো ছেলেকে এখনও যেহেতু মানে কোনো রকম অ্যালোপ্যাথিক কোনো ইসে খাওয়াইনি, অনেকেই বলে যে হোমিওপ্যাথিটা অনেকটাই ভালো বাচ্চাদের জন্য। তো এবার আমি ওকে নিয়ে গেলাম আমাদের এই পাশেই বাজার জয়ন্তীরহাটে, একদম খুবই পরিচিত না আশেপাশে লোকাল হিসাবে, আর ভালো, সবার মুখেই অনেক নাম শোনা যায়। তো এবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে দিদি, যে ডাক্তার, তার যে ওয়াইফ, মানে আমাদের দিদি হচ্ছে আমাদের সেন্টার অঙ্গনওয়াড়ি সেন্টার দিদিমণি। তো ওনার সঙ্গে আমাদের অনেক দীর্ঘদিন থেকেই একটা যোগাযোগ বা একটা পরিচয় আছে, কারণ হচ্ছে উনি আমাদের ভিডিও দেখে, তো সেই সূত্রে তো যোগাযোগ হয়। এবার যাই হোক মানে মিলে গেল ব্যাপারটা, চলো ঠিক আছে, এখন ওকে হোমিওপ্যাথি কি চিকিৎসা বা ওষুধ খাওয়াবো, তো এই জন্য গেলাম, গিয়ে তো ওষুধ নিয়ে আসলাম। যাই হোক দেখা যাক, আর চলো দেখি মিতু কী করছে। শরীর এখন কেমন?
ভালো,
মোটামুটি ভালো বলতে মোটামুটি আর কি।
কথাগুলো দেখো না, কথাগুলো কিরকম, কথাতেই বোঝা যায় মানুষের শরীর কিরকম।
সে তো ঠিকই, শুধু ছেলের জন্য বানাও তাহলেই হবে।
হয়ে যাবে, সবাই একটা একটা করে চা দিয়ে খেতে পারবে সকালে সকালে বলে সন্ধ্যার সময়।
তো এদিকেও রুটি বানানো হচ্ছে না, আটা মাখা হচ্ছে, আর তারপরেই হয়ে যাবে।
ফেনা মাখা। ছেলেকে রাত্রেবেলা করে রুটি খাওয়াই, ভাত খেলে সবাই বলে যে সমস্ত কিছু বাড়ে, তাই না?
ছেলেকে ওষুধটা খাওয়াই দাও এখনই।
ছোটটাকে তো উঠুক ঘুম থেকে, ঘুমাচ্ছে
জ্বরেরটা দিছে না দেয়নি?
আছে।
বৃষ্টি হওয়ার পরে গ্রামের চারপাশটা কিন্তু খুব সুন্দর একটা চলে আসে, কারণ বৃষ্টির পর সব গাছপালা একদম সবুজে সবুজ হয়ে যায়, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। চলো আমাদের গাছে তোমাদের একটা খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব, দেখাচ্ছি সেই সুন্দর জিনিসটা। ওয়াও, তাই না? বৃষ্টিতে ভেজা টপ টপ করে জল পড়ছে, অসাধারণ লাগছে। আর এরাও আসছে, আর কিছুদিন পর দেখা যাবে, আর সুন্দর লাগবে। তো গতবারের তুলনায় এবার হয়তো এক দুটো বেশি হয়েছে। একটা গাছে আর কত হবে তাই না বলো? গত বছর কিন্তু পুচকু একদম মন ভরে খেতে পেরেছে এই ড্রাগন ফল। আমরা কেউ খাইনি, শুধু পুচকুই খেয়েছে। আর আসলে ফল গাছ তো হয় কি যে বাচ্চাদের জন্যই লাগানো হয়, তাই না?
ওইদিকে জেঠু জেঠিমারা শশা ছিঁড়ছে, কারণ কালকে হাট বসবে। প্রচুর শশা হয়েছে, প্রচুর বলতে মোটামুটি ভালোই শশা হয়েছে এবার ওদের ক্ষেতে। আমাদের এই ক্ষেতে আবার ধান লাগানো হবে। এটাকে হয়তো আমন বলে নাকি, আমি ঠিক জানি না। যাই হোক, এই ক্ষেতে এখন আবার নতুন করে চাষ করা হবে, তারপর আবার ধান লাগানো হবে। আজকে যেন বন্ধুরা পুচকু, পুচকুর মা আর হচ্ছে মিথিল, ওরা কিন্তু তিনজনই বেশ ভালোই ঘুমিয়েছে, কারণ পরিবেশটা এতটা ঠান্ডা ভালো হয়েছে, কারণ এই তো কিছুদিন গরমের জন্য ঘুমাতে পারছিল না খুব ভালোভাবে। আজকের ঘুমটা ওদের একটু ঠিকঠাক হয়েছে। চলো ঝটপট বাড়িতে যাই, তার কারণটা হচ্ছে আকাশের বৃষ্টি চলে আসছে। চলো আজকে রাতের ঘুমটাও বেশ দারুণ হবে। আর একটু পরেই মিতু রাতেরবেলা যদি বৃষ্টি হয় তাহলে ও বলবেই যে খিচুড়ি বানাও, খিচুড়ি বানাও, কারণ ও খিচুড়ি পাগল। বন্ধুরা জেঠিমারা দিয়ে গেছে কাঁঠাল, দেখো এত সুন্দর লাগছে, তার সাথে পরিবেশটাও আজকে ঠান্ডা। কাঁঠালের রস করে রুটি দিয়ে খাবো, দুধও তো আছে তাই না? এখনও কিন্তু কাঁঠাল পাকা শুরু হয়নি, যখন আমাদের শুরু হবে একের পর এক পাকতে থাকবে, তখন আর একটাও মুখে দিতে পার মানে মন চায় না। আমি বছরে এমন হয়েছে যে মুখে দিইনি কাঁঠাল, তবে আজকে মন চাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজতে চলছে সন্ধ্যে 7টার মতো। আর বাড়ির আশেপাশে ব্যাঙের ডাক শুনে বুঝতেই পারছো সে বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, আর যার কারণে হচ্ছে ব্যাঙের প্রচন্ড ডাক। গ্রামের দিনে এরকম জিনিসগুলো খুব ভালো লাগে, তাই না বলো? আশেপাশে ব্যাঙের ডাক। তো যাই হোক, যেটা বললাম আশেপাশে ব্যাঙের ডাক, রাত্রেও হয়তো বা বৃষ্টি আসবে। তো যাই হোক, তোমাদের সাথে যেই কথাটা শেয়ার করতে আসলাম যে তোমরা দুইটা কমেন্ট আজকে দেখলাম অনেক বেশি করেছো, তো সেই দুইটাই আর কি আজকে তোমাদের বলি। প্রথম কমেন্ট হচ্ছে যে একটা, যে মিতু তোমার শরীরের যা অবস্থা, তুমি একটা লোক রাখার ব্যবস্থা করো, কারণ তোমার শরীরের দিকে তাকানো যাচ্ছে না। তো দেখো আমাদের এখানে না গ্রামে চাইলেই আমরা লোক রাখতে পারি না, এই হচ্ছে একটা কথা। এমনি কাজের লোক বলতে মানে তোমার বাড়িতে একদিন ধান কেটে দিবে, ধান গেড়ে দিবে, ওই রকম লোক পাওয়া যায়, কিন্তু বাড়ির যে কাজ করবে ওরকম লোক পাওয়াই যায় না।
ওরকম লোক চাইলেই পাওয়া যায় না। আমরা শহরে যদি থাকি হামেশাই লোক পাওয়া যায়। তো এদিকে এই সাইডটাতে আর কি বাড়ির কাজ সেরকম করতে চায় না। আবার যদি আবার এটো বাসন মাজা প্লাস হচ্ছে বাচ্চার জামা কাপড় ধোয়া সম্ভবই না গো। তো যাই হোক, এই হচ্ছে একটা কথা। আর দ্বিতীয় হচ্ছে মিতু এখন করোনা ভাইরাস বেরোচ্ছে, তো তোমার জ্বর, তুমি যেরকম বলছো স্বাদ পাচ্ছ না, তারপরে হচ্ছে আরো যেগুলো আমি আর কি তোমাদের সাথে শেয়ার করেছি, যেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি স্বাদ পাচ্ছি না, শরীর দুর্বল দুর্বল লাগে। তো তোমরা অনেকেই বলেছো যে মিতু করোনা ভাইরাস টেস্ট করো, টেস্ট করো। তো যাই হোক বন্ধুরা, এরকম কথা শুনলে না আমার ভয়ও লাগে। আজকে দুপুরবেলা ওকে বলতেছিলাম যে আবার করোনা বেরোয়েছে গো, তো বলে কি কি জানি, ও কিন্তু জানে কিন্তু আমাকে বলে না। বাবা তো ও জানে ঠিক, কিন্তু আমাকে বলে না, কারণ জানে আমি ভয় পাবো। আর ভয় আমি নিজের জন্য পাই না, ভয় পাই যে আমার দুই ছেলের জন্য। ওরে বাবা, ওদের জন্য। আর আমার বিয়ের পরপর যদি হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কারণ তখনই কোভিডটা শুরু হয়েছিল, তাই না, আমাদের বিয়ের পরপরই। আর এখন যদি হয় সত্যি কথা বলতে খুবই ভয় পেয়ে যাব, কারণ এর জন্য আর কি। আর কি একটা অবস্থা হয়েছিল সেই সময় তোমরা তো দেখেইছিলে, লকডাউন, তারপরে বহুত কষ্টও করেছিলাম, যেরকম ভয়েও ছিলাম যে কি হবে কি না হবে। তো সেই সিচুয়েশনে আমি তখন প্রথম প্রথম হয়তো বা ব্লগ শুরু করেছিলাম, মানে করোনা ভাইরাস শেষ হবে হবে ওরকম ভাব। তখন আমার শ্বশুরমশাইয়েরও কিন্তু করোনা হয়েছিল শেষের দিকের টাইমে। তো যাই হোক, ঠাকুরের কৃপায় ঠিক হয়ে গেছে, আমাদের কারো এরকম হয়নি সিচুয়েশন। এবার যদি হয় সত্যি মানে কি যে হবে আমার এই দুইটা বাচ্চা নিয়ে, কেউ তো আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না।